আপনি আপনার ইনস্টাগ্রামে কখনো না কখনো এই ভিডিওগুলি তো দেখেছেন। আজকের দিনে এই ভিডিওগুলি ইনস্টাগ্রামে খুবই দ্রুত ভাইরাল হচ্ছে এবং অনেকেই এ ধরনের ভিডিও তৈরি করে মিলিয়নস অফ ভিউজ পাচ্ছে এবং হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে। আপনিও কি এ ধরনের ভিডিও তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি এ ধরনের ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওগুলি ইনস্টাগ্রামে আপলোড করে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে গ্রো করতে পারেন। তো আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আর দেরি কিসের? তো চলুন শুরু করা যাক। আজকের দিনে AI দিয়ে ভিডিও তৈরি করা খুবই সহজ হয়ে উঠেছে। এখন আপনি প্রম্পট লিখে মাত্র কয়েক মিনিটে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওটি আমরা পুরো তিনটি স্টেপের মাধ্যমে কভার করব। প্রতিটি স্টেপ খুবই ইম্পর্টেন্ট এবং এর সাথে আমি আপনাদের কিছু অ্যাডভান্স প্রম্পটও শেয়ার করব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো শুরু করছি আমরা সবার প্রথম স্টেপ দিয়ে। তো এই স্টেপে আমরা দেখব কিভাবে আপনি প্রম্পট লিখে এই ধরনের ফটো তৈরি করতে পারেন এবং দ্বিতীয় স্টেপে আমরা এই ফটোগুলি দিয়ে ভিডিও জেনারেট করব। তো ফটো তৈরি করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এরপর আপনি এখানে সার্চ করবেন লিওনার্ডো AI। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটি ওপেন করে নেবেন। তো এরপর আপনি এখানে গেট স্টার্টেড অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো গুগলে ক্লিক করার পর আমি এখানে একটি ইমেল আইডি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এরপর আপনার সামনে এরকম কিছু ইনফরমেশন আসবে, তো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এরপর আপনারা এখানে বিভিন্ন ধরনের ফিচার্স দেখতে পাবেন। তো তার আগে আপনাকে এখানে এক টার্মস এন্ড কন্ডিশনকে অ্যাগ্রি করতে হবে। এরপর আপনি এখানে বিভিন্ন ধরনের ফিচার্স দেখতে পাবেন। তো আমি এখানে ইমেজ ক্রিয়েশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আবার ইনফরমেশন, এরপর এটাকে ক্লোজ করে দিচ্ছি, এটাকে ক্লোজ করে দিচ্ছি। তো এবার আমরা এখানে প্রম্পট লিখব। তো আমি এখানে একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। তো আপনিও যদি এই প্রম্পটগুলি ইউজ করতে চান তাহলে নিচে কমেন্ট করুন প্রম্পট, আমি আপনাদের এই প্রম্পটগুলি সেন্ড করে দেবো। তো এখানে আমি প্রম্পট পেস্ট করে দিয়েছি। এরপর আপনারা এখানে প্রিসেট সেট করতে পারবেন। তো আমি এখানে প্রিসেটে ক্লিক করছি। এরপর আমি এখান থেকে স্টক ফটোগ্রাফি সিলেক্ট করে নিচ্ছি। এছাড়া আপনি এখানে সেটিংও চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে সেটিংয়ে ক্লিক করছি। এরপর আপনি এখান থেকে কোয়ালিটি এবং সাইজও চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে মোড়ে ক্লিক করছি। এরপর আমি এখানে মোড়ে গিয়ে টিকটক সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনি এখানে নাম্বার অফ ইমেজও চেঞ্জ করতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে আপগ্রেড করতে হবে। এখানে আপনি টাকা দিয়ে আপগ্রেড করতে পারেন। তো এছাড়া নিচে অ্যাডভান্স অপশনে আপনি আরো কিছু সেটিংস দেখতে পাবেন। তো আমি এখান থেকে কোনো কিছু সিলেক্ট করছি না, তো এটাকে এবার আমি ক্লোজ করে দিচ্ছি। এরপর আমরা এখানে জেনারেটে ক্লিক করব।
তো এখানে আপনি জেনারেটে ক্লিক করলে আপনার ফটো জেনারেটের প্রসেস চালু হয়ে যাবে। এরপর আপনি নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে ফটো জেনারেটের প্রসেস চলছে। তো আমার সামনে এখানে ফটো তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফটো আমার জন্য জেনারেট করে গেছে। তো আপনি চাইলে এখানে ডাউনলোড করতে পারেন। তো আপনি ডাউনলোড করার জন্য যে কোনো একটি ফটোর উপরে ক্লিক করবেন, এরপর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো এই ফটোটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি সব ফটো ডাউনলোড করে নেবেন। এর আগে আমি আরো অনেক ফটো তৈরি করেছি, তো আপনারাও এভাবে প্রম্পট লিখে ফটো তৈরি করতে পারেন। তো এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় স্টেপে। তো দ্বিতীয় স্টেপে যাওয়ার আগে আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, কিন্তু আপনাদের মধ্যে 90%-এরও বেশি ভিউয়ার্স এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তো আপনারা যদি সাবস্ক্রাইব করতেন তাহলে হয়তো এতদিনে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যেত। তো প্লিজ সাবস্ক্রাইব করুন, এটা আমাকে আরো ভিডিও তৈরি করতে মোটিভেট করবে এবং আপনিও নতুন কিছু শিখতে পারবেন। তো এখন আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় স্টেপে। তো এই স্টেপে আমরা দেখব কিভাবে আমরা এই ফটোগুলি দিয়ে ভিডিও তৈরি করতে পারি। তো এই জন্য আপনি এখানে আবার ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর আপনি এখানে সার্চ করবেন luma ai। এরপর প্রথম ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন ড্রিম মেশিন। তো এখানে আপনি বিভিন্ন ধরনের ফিচার্স পেয়ে যাবেন এবং যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন। তো এখানে আমরা ট্রাই নাওতে ক্লিক করব। এরপর আবার এখানে সাইন ইন করে নেব। তো সাইন ইন উইথ গুগলে ক্লিক করছি। এরপর আমি এখানে একটি ইমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো আমার এখানে লগ ইন হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে ভিডিও তৈরি করব। তো ভিডিও তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে ফটোগুলি আপলোড করে দিচ্ছি। তো এখানে আপনি একসাথে দুটি ফটো আপলোড করতে পারবেন। তো আমি এখানে ফটো আপলোড করতে চাচ্ছি, আপনি চাইলে এই ফটোটি চেঞ্জও করতে পারেন। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা এখানে প্রম্পট লিখব। তো আমি এখানে সিম্পলি একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। এরপর আমরা এখানে সেন্ড ক্লিক করব। তো আপনি এখানে ক্লিক করলে আপনার সামনে ভিডিও তৈরি প্রসেস শুরু হয়ে যাবে। তো এখানে আপনাকে একটু সময় দিতে হবে, এরপর আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। তো আমার ভিডিও এখানে তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার জন্য আপনারা নিচে এখানে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। তো এভাবে আপনি প্রম্পট লিখে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন এবং সেটাকে ডাউনলোডও করতে পারেন। তো এখন আমরা চলে এসেছি আমাদের তৃতীয় স্টেপে। তো এই স্টেপে আমরা দেখব কিভাবে আপনারা ক্যাপশন এবং হ্যাশট্যাগ জেনারেট করতে পারেন। ইনস্টাগ্রাম পোস্ট এবং রিলসের জন্য হ্যাশট্যাগ জেনারেট করা খুবই ইম্পর্টেন্ট। এটি আপনার কন্টেন্ট বুস্ট করতে, আপনার অ্যাকাউন্টকে গ্রো করতে এবং আপনার এনগেজমেন্ট বাড়াতে সাহায্য করবে। আপনি যদি মেটা AI দিয়ে ক্যাপশন এবং হ্যাশট্যাগ জেনারেট করতে চান, তো এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আপনি ট্রেন্ডিং রিল ফাইন্ড করবেন, মেটা AI দিয়ে কিভাবে ক্যাপশন এবং হ্যাশট্যাগ জেনারেট করবেন। তো আপনি যদি এখনো পর্যন্ত সেই ভিডিওটি না দেখেন তাহলে এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। তো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি মেটা AI সম্পর্কে জানতে চান তাহলে রাইট সাইডের ভিডিওতে ক্লিক করুন এবং আপনি যদি আরো ai টুল সম্পর্কে জানতে চান তাহলে লেফট সাইডের ভিডিওতে ক্লিক করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।